মহিলাদের সুরক্ষায় অবশেষে আইনকে আরও কঠোর করতে অর্ডিন্যান্সে সম্মতি দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। শুক্রবার নয়াদিল্লিতে বৈঠকে বসে মন্ত্রিসভা। আলোচনার মাধ্যমে বর্মা কমিটির বেশ কয়েকটি সুপারিশ অর্ডিন্যান্সে মেনে নেওয়া হয়েছে। ধর্ষণের সংজ্ঞা বদলে হচ্ছে যৌন নিগ্রহ। ধর্ষণ কিংবা গণধর্ষণের অপরাধে 20 বছরের কারাদণ্ড অথবা আমৃত্যু কারাবাস। চরম নির্যাতনের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের প্রস্তাব। কোনো মহিলার উপর অ্যাসিড হামলা চালালে ন্যূনতম 10 বছরের কারাদণ্ড ও ক্ষতিপূরণ বাবদ 10 লক্ষ টাকা দিতে হবে। অ্যাসিড হামলার জন্য অস্ত্রোপচারের প্রয়োজন হলে ক্ষতিপূরণের পরিমাণ আরও বাড়বে। মহিলাদের শ্লীলতাহানি করলে সাজার মেয়াদ 2 বছর থেকে বাড়িয়ে 5 বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে অর্ডিন্যান্সে। অশ্লীল আচরণ করলে সাজার মেয়াদ 1 বছর থেকে বাড়িয়ে 3 বছর। দিল্লি গণধর্ষণ কাণ্ডের পরে ধর্ষণ আইন কঠোর করার দাবি ওঠে দেশজুড়ে। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি JS ভার্মার নেতৃত্বে 3 সদস্যের একটি কমিটি গঠন করে কেন্দ্র। সেই কমিটি সুপারিশ করে সংশোধনী এনে ধর্ষণ আইন কঠোর করার। সম্মতির জন্য অর্ডিন্যান্সটি পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে। তিনি সই করলেই বিজ্ঞপ্তি জারি।
পেঁয়াজ কাটার আগে দামের ঝাঁঝে চোখে জল ক্রেতাদের। ১ কেজি পেঁয়াজের দাম বাড়তে বাড়তে ৩৫ টাকা। অগ্নিমূল্যের বাজারে মাথায় হাত ক্রেতাদের। গত সপ্তাহে পাইকারি বাজারে যেখানে পেঁয়াজ বিক্রি হয়েছে ৭০০ থেকে ৮০০ টাকা দরে ৪০ কেজির বস্তা, সেখানে চলতি সপ্তাহে বিক্রি হচ্ছে ৯০০ থেকে ১০০০ টাকায়। আর তার প্রভাব পড়েছে খুচরো বাজারেও। শনিবার মানিকতলা বাজারে ৩০ থেকে ৩৫ টাকা কেজি দরে বিকোচ্ছে পেঁয়াজ। ভালো বাছাই পেঁয়াজের দাম ৩৫ টাকা। নাসিকের পেঁয়াজের যোগান কম থাকাতে দাম বাড়ছে, দাবি ব্যবসায়ীদের। এদিকে অগ্নিমূল্যের বাজারে বেগ পেতে হচ্ছে ক্রেতাদের। মাছ মাংস কিংবা স্বাদু কোনো পদ রাঁধতে পেঁয়াজ না হলে তো চলবে না। এদিকে পেঁয়াজের পাশাপাশি সবজির দাম বাড়ায় নাজেহাল হচ্ছেন ক্রেতারা। শীতে মধ্যবিত্তের কম খরচে ব্যাগ ভর্তি বাজারের স্বপ্ন এবার অধরাই থেকে গিয়েছে বলে অভিযোগ ক্রেতাদের। তবে বিক্রেতাদের আশ্বাস, কয়েকদিনের মধ্যে বাজারে আসবে বাংলার নিজস্ব সুখসাগর পেঁয়াজ, তখন কমতে পারে দাম।
ফের হাতির তাণ্ডব। পশ্চিম মেদিনীপুরের পর এবার বর্ধমানে দলছুট দাঁতালের তাণ্ডবে আতঙ্ক আসানসোলের জামুরিয়ায়। বন দপ্তর সূত্রে খবর, গতকাল বাঁকুড়ার দলমা থেকে একটি দাতাল দলছুট হয়ে রানীগঞ্জে ঢুকে পড়ে। আজ সেই হাতি হানা দেয় জামুরিয়ায়। গ্রামবাসীদের অভিযোগ, একাধিক দোকানে ভাঙচুরের পাশাপাশি ফসলও নষ্ট হয়েছে হাতিটির তাণ্ডবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন বন দপ্তরের কর্মীরা, তবে এখনও বাগে আনা যায়নি দাঁতালটিকে।
শুক্রবার কলকাতা বইমেলা প্রাঙ্গণের বিতর্ক সভা জমজমাট। ধর্ষকের উপযুক্ত শাস্তি কি মৃত্যুদণ্ড? তাতে কি কমবে এমন অপরাধ? প্রশ্নের পক্ষে বিপক্ষে যুক্তির ছুরিতে শান দিলেন লিটারারি মিটের মঞ্চে হাজির শর্মিলা ঠাকুর, জাভেদ আক্তার, বৃন্দা গোগার, কুণাল বসু, পরমা রায়চৌধুরী, অনিতা অগ্নিহোত্রীরা। সঞ্চালকের ভূমিকায় অপর্ণা সেন। শর্মিলা ঠাকুরের বক্তব্য, মৃত্যুদণ্ড কোনো অপরাধের সমাধান হতে পারে না। জাভেদ আক্তারও ধর্ষণে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। মৃত্যুদণ্ডের পক্ষে সওয়াল করে বিতর্ক সভায় উত্তাপ ছড়ালেন পরমা রায়চৌধুরী। পাল্টা যুক্তি বৃন্দা গোগারের। তার অভিমত, মৃত্যুদণ্ডে দণ্ডিত করে কোনো অপরাধের চূড়ান্ত শাস্তি দেওয়া যায় না। সভা শেষে সঞ্চালকও জানালেন, সভার মতে মৃত্যুদণ্ডই শেষ কথা নয়।